মানুষের রক্তের ক্যাটাগরি চার প্রকারের, এ, বি, এবি, ও। এই চার ধরনের রক্ত নিয়ে মানুষের চারিত্রিক গঠন বা মানুষের গুণাবলী বোঝা যায়। বিজ্ঞান অনুযায়ী মানুষের এ ব্লাড গ্রুপের লোকের চারিত্রিক গঠন স্মার্ট, ইন্টেলিজেন্ট, সেন্সিটিভ এবং নিজের কাজকে বেশি প্রাধান্য দেয়। যে কাজ করবে সেই কাজকে মনোযোগ সহকারে করে। যে কাজ করুক না কেন তার আগে তারা নিজে ডিসিশন নেবে এবং ভাবনা চিন্তা করে সে কাজগুলোকে করবে। প্রতিটি বিষয়কে এরা সিরিয়াসভাবে নেয়, ফলে এরা বেশি পরিশ্রমী হয়ে থাকে। এ ব্লাড গ্রুপের লোকেরা বেশি পরিশ্রমী হয়ে থাকে। এ ব্লাড গ্রুপের লোকেরা ঝগড়া মারামারি পছন্দ করে না, তারা শান্ত স্বভাবের হয়ে থাকে। এরা সৎ হয়ে থাকে। এরা একটু লাজুক প্রকৃতির হয়ে থাকে। যতটাই লাজুক ততটাই রাগী এবং উৎসাহ প্রকৃতির হয়ে থাকে। এবার হলো বি ব্লাড গ্রুপের লোক। বি ব্লাড গ্রুপের লোকেরা এ ব্লাড গ্রুপের লোকেদের থেকে একদম বিপরীত প্রকৃতির হয়ে থাকে। এরা প্রচুর পরিশ্রম হয়ে থাকে। কোনো কাজ করার আগে এরা ভাবনা চিন্তা করে না। যে কোনো বড় বা ছোট কাজ হয়ে থাকুক না কেন তারা সহজে ডিসিশন নিয়ে ফেলে। বি এরা কখনো কখনো সেলফিশ প্রকৃতির হয়ে থাকে। বি ব্লাড গ্রুপের লোকেরা মিথ্যা কথা বলতে পছন্দ করেন না। যেমন এ ব্লাড গ্রুপের লোকেরা শান্ত প্রকৃতির হয়ে থাকে, কিন্তু এরা বি ব্লাড গ্রুপের লোকেরা একটু রাগী এবং জেদি হয়ে থাকে এ ব্লাড গ্রুপের থেকে। এরা অন্যদেরকে সাহায্য করতে কম পছন্দ করে, তাই এরা বেশি পরিশ্রমী হয়ে থাকে। এদের মধ্যে সহজে বন্ধুত্ব ভাব লক্ষ্য করা যায়, এরা সহজে বন্ধুত্ব করে নিতে পারে। এবার এ বি ব্লাড গ্রুপের লোক। এ এবং বি দুই রক্তের মিশ্রণে এ বি ব্লাড গ্রুপ তৈরি। এদেরকে বোঝানো সহজে খুব কঠিন, এদেরকে সহজে বোঝানো যায় না, যেহেতু এরা এ এবং বি ব্লাড গ্রুপ মিশ্রণ। এরা শান্ত প্রকৃতির হয়ে থাকে। এদের মস্তিষ্ক খুব তীক্ষ্ণ, তাই এরা সহজে মানুষের আবেগ, মানুষের অনুভূতিকে সহজে বুঝতে পারে। এরা বেশি বুদ্ধিমান হয়ে থাকে। এরা প্রিয়জনদের খুব বেশি ভালোবাসে এবং যত্ন নেয়। এবার হলো ও ব্লাড গ্রুপের রক্ত। এই ব্লাড গ্রুপ মিষ্টি হওয়ার ফলে এই ব্লাড গ্রুপের লোকেদের মশা সবসময় উপস্থিত থাকে। এই ব্লাড গ্রুপের লোকেরা প্রফুল্ল প্রকৃতির হয়ে থাকে এবং উদার মনের মানুষ হয়ে থাকে। এবং ও ব্লাড গ্রুপের লোকেরা মানুষকে নানানভাবে সাহায্য করতে পছন্দ করে। এরা সত্য কথা বলতে পছন্দ করে এবং বলাতে পছন্দ করে। এদের সামনে ভুলেও কোনো দিন মিথ্যে কথা বলবেন না। এরা যে কাজই করুক না কেন সেটিকে সম্পূর্ণ করে। এদেরকে বোঝা খুব কঠিন হয়ে দাঁড়ায়, কখনো হঠাৎ রেগে যায়, কখনো আবার শান্ত হয়ে থাকে।